পড়ে নেন, আমরা দোয়া করব। এরই ভিতরে যদি আর কেউ নাম লেখাতে চান, টপ করে এসে নাম লিখিয়ে দেবেন, তার নামটাও ঘোষণা করা হবে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি। বলেন কি নাম? নামটা আমার সঙ্গে বলেন। নগদ একশো টাকা ক্যাশ, চারশো টাকা প্রতিশ্রুতি। বিশ্ব নবীর নামে নাম, নূর নবী নাম, তিনি মসজিদের জন্য দান করেছেন। সর্বশেষে আল্লাহ পাক তার দান কবুল করুন, উদ্দেশ্য পূর্ণ করাবেন, পরকালে জান্নাত হালাল বানাবেন, সংসারে ব্যবসায় কারবারে বরকত দেবেন। সকলে বলুন আমিন। যারা সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ পাঠ করেছেন, অধমের উপরে হাওলা করে দিন। সকলে আমার সঙ্গে দুখানা করে হাত উঠান, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বি গফিরলি যুনুবি ওয়ারহাম ওয়া আনতাল গফুরুর রহিম।
লস্কর খাস করে দোয়া করতে বল।
রব্বি গফিরলি যুনুবি ওয়ারহাম ওয়া আনতাল গফুরুর রহিম। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, জুমার রাত ইজ্জতপূর্ণ রাত, ভিক্ষুক সেজে দুটি করে খালি হাতের থলি আপনার মহান দরবারে পেতেছি। এই রকম করে দুখানা হাত পৃথিবীর কারো কাছে পাতি না, এইভাবে হাত তুলে কারো কাছে আমরা কিছুই চাই না গো আল্লাহ। এ হাত কেবল তোমারই দরবারে মানায় গো মাবুদ। আমাদের হাত দুখানাকে খালি ফিরিয়ে দেবেন না। তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার নাম গফফার, তোমার নাম করিম, তোমার নাম যে সাত্তারুল উয়ুব। তুমি দোষ গোপন করো, অপরাধ ক্ষমা করো, এটাই হলো তোমার কাজ গো আল্লাহ। আমাদের সমস্ত জীবনের গোনা রাশিকে ধুয়ে মুছে সাফ করে বেগোনা মাসুম বানিয়ে দিন। তুমি তো কোরআনে জানিয়েছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার করুণা রহমত দয়া থেকে তোমরা কেউ নিরাশ হইও না, আমি আল্লাহ তোমাদের বঞ্চিত করব না। ও আল্লাহ, জুমার রাত, রবি সানি মাসের শেষ লগ্ন, যদি আজ আমাদের তুমি ফিরিয়ে দাও, আর কোথায় যাব, কার কাছে হাত পাতব? রব্বুল আলামিন আমাদের হাত দুখানাকে কবুল করে নাও। ও রব্বুল আলামিন, তোমার খুশনুদির যেমন দিলাবের আশায় পাক কালাম কোরআনে মজিদ থেকে ইজ্জতপূর্ণ আয়াত সূরা শরীফ আমরা বিভিন্ন জবানিতে এই মজলিস উপলক্ষ করে তেলাওয়াত করেছি। আপনার হাবিবকে আমরা চোখে দেখি নাই, রসুলের সঙ্গে মদিনার দেশে সাহাবীদের মতো ঘুরে বেড়াতে পারি নাই, প্রিয় নবীর কণ্ঠের বাণী কানে শুনে জীবন ধন্য করতে পারি নাই। নবীজির মহব্বত, প্রেম, ভালোবাসা রক্ষার্থে এই বেহেশতের বাগান থেকে দোয়া, দরুদ, মিলাদ, কিয়াম, সালাম আমরা বিভিন্ন জবানিতে তেলাওয়াত করেছি। আল্লাহ, কেহ বা দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির মহব্বতে দরুদ পড়েছি, কেহ বা বসে বসে নবীজির মহব্বতে দরুদ পড়েছি, কেহ বা রাস্তায় চলতে চলতে মাইকের মর্যাদা দিয়ে নবীর শানে দোয়া দরুদ শরীফ পাঠ করেছি। রব্বুল আলামিন যা কিছু নবীজির শানে আমরা তেলাওয়াত করেছি, পাঠ করেছি, আমাদের সকল তেলাওয়াতগুলো পাঠগুলো কবুল করে নিন। যদি দয়া পরবশ হয়ে কিছু সাদকা দান করেন, সর্বাগ্রে সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে তোহফাটুকুন পৌঁছে দিন। তামাম খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, আজাদে মুতাহিরিন, রসুলের সকল আলাউলাদদের কবরে সব পৌঁছে দিন।
বাবা আদম মা হাওয়া থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবী আম্বিয়া তাদের বিবিদের কবরে সব পৌঁছে দিন। আয় আল্লাহ, পিরানে পীর দস্তগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী হুজুর থেকে নিয়ে এ সময় পর্যন্ত যত অলিয়া উলিয়া গৌস কুতুব নকিব আবদাল শহীদ সোহাদা হাজি গাজী সুবি দরবেশ ইমানদার মোমেন মুসলমান নরনারী অন্ধকার কবরে যারা কবরস্থ হয়ে আছে সকলের কবরে তুমি তোহফা পৌঁছে দাও। আপনার তামাম প্রেমিক প্রেমিকা নবী আম্বিয়া ওলিয়া উলিয়াদের রুহানি দোয়া আমাদের সকলের জন্য নসিব করে দেন। তাদের রুহানি দোয়ার ওসিলা করে এই মজলিসটাকে তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। তাদের রুহানি দোয়ার ওসিলা করে আমরা যারা বাপ হারা মা হারা এতিম বনে গেছি, আব্বা বলে ডেকে জীবনে আর স্বাদ মিটাতে পারি না, মায়ের চাঁদ মুখ দেখে নফল কবুল হজের সব আর নসিব করতে পারি না। আমাদের ভিতরে অনেকে এমন আছে বাপ মাহারা চির এতিম আমরা বনে গেছি। আয় আল্লাহ, জানি না জায়গা জমি অর্থ সম্পদ ঘর বাড়ি আমাদের জন্য ফেলে রেখে অন্ধকার নীরব নগরে তারা ধরাশায়ী হয়ে গেছে। আল্লাহ জানি না তাদের কবরে হালাত কি। আমাদের ভবিষ্যতে উন্নতির চিন্তা ভাবনা করতে যে কত নামাজ তারা কাজা করে ফেলেছে, শরীয়তের কত খেলাফ কাজ হয়তো করে বসেছে। আজরাইল ডাক দিয়েছে, জায়গা জমি ঘর বাড়ি আমাদের জন্য ফেলে রেখে সকলে অন্ধকার কবরে হাজির দিয়েছে। যারা আযাবে আছে আযাব বন্ধ করে দিন। কবরে যারা স্বস্তিতে শান্তিতে আছে কিয়ামত অবধি কবরগুলোকে অনাবিড় শান্তির জায়গা বানিয়ে দিন। আয় আল্লাহ, আমাদের রক্তের সঙ্গে সম্পর্ক নিয়ে দাদা দাদি নানা নানি খালা খালো ফুবু ফুবি বন্ধু বান্ধব, পিতার কুল মাতার কুল শ্বশুর কুল শাশুড়ি কুল, রক্তের বাঁধনে আপনজন যারা নীরব নগরে কবরে চলে গেছে, জানি না তাদের কবরে হালাত কি। যারা আযাবে আছে আযাব বন্ধ করে দাও গো আল্লাহ। যারা কবরে স্বস্তিতে শান্তিতে আছে কিয়ামত অবধি অনাবিড় শান্তির জায়গা কবরগুলোকে বানিয়ে দাও। আয় আল্লাহ, যারা কবরে বিপদে আছে পরীক্ষকদের প্রশ্নের উত্তর আসানির সঙ্গে জবানে চালু করে দাও। জান্নাতি নাজ নেয়ামত কিয়ামত পর্যন্ত কবরে পরিবেশন করে দাও। সৎ সন্তান সেজে দুখানা করে হাত আমরা তুলেছি, আমাদের হাত দুখানা কবুল করুন। আমাদের আপনজনের কবরগুলোকে গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন। রব্বুল আলামিন, আমাদের ভিতরে যারা কঠিন রোগে বেমারিতে আক্রান্ত হয়ে আছে আল্লাহ, রাতের বেলা ঘুম হয় না, রোগ যন্ত্রণায় কষ্ট পায়, পাশে দাঁড়ানোর তাদের এমনও কেউ হয়তো নাই। আয় আল্লাহ, যারা কঠিন রোগের রোগ আক্রান্ত হয়ে আছে, পয়গম্বর আইয়ুব নবীর মতো সত্তার শেফায় কুল্লিয়া দান করে দাও। আমাদের ভিতরে যাদের সংসারে দৈন্য দশা অভাব চলছে আল্লাহ, তাদের সংসারে সচ্ছলতা দান করে দাও। আয় রোজগারে, ব্যবসায়, কারবারে, চাষে বেশি বেশি করে বরকত দান করে দাও। সকলের হাঁড়িতে দানায় দানায় উন্নতি দাও। আমাদের কলিজার টুকরো সন্তান যাদের দিয়েছেন আল্লাহ, তাদের দিয়ে ভবিষ্যতে আমাদের মান সম্মান ইজ্জতকে নষ্ট করাবেন না। আমাদের ছেলে মেয়েদের ব্রেন মগজকে একটু বেশি বেশি করে সাফ করে দাও। আলেমের পিতা হাফেজের পিতা, আলেমের মা হাফেজের মা হয়ে কেয়ামতের মাঠে নূরের টুপি মাথায় দিয়ে আমরা যেন হাজিরা দিতে পারি আল্লাহ রব্বুল আলামিন। এই দুনিয়ার মোহমায়া ছেড়ে আমাদের সকলকে একদিন অন্ধকার কবরে আপনজনদের মতো হাজিরা দিতে হবে। সেই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহ তোমার ইবাদতের ঘর, পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা, দামি জায়গা মসজিদ, মসজিদের উন্নতি কল্পে কেউ বা পঞ্চাশ হাজার, কেউ বা বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, দু হাজার, এক হাজার, যার যেমন পারকতা ক্ষমতা হয়েছে মসজিদের সৌন্দর্য শ্রীবৃদ্ধির জন্য আল্লাহ এখানে দানের খাতায় নাম নথিভুক্ত করেছে। সকলের নামগুলো আপনি কবুল করে নিন, প্রতিশ্রুতি পূর্ণ করার তৌফিক দান করে দিন। ব্যবসায়িক কারবারে বেশি বেশি করে বরকত দিন আল্লাহ। রাস্তাঘাটে চলতে গিয়ে যেন মাথা নিচু করাবেন না, মাথায় উঁচু করে যেন চলতে পারে গ্রামবাসী আমার ভাইরা, সেই তৌফিক দান করে দিন। আসমানি বালায় গ্রাম থেকে আসমানে উঠিয়ে নিন, জমিনের বালা জমিনের তলায় দাফন করে দিন। সকল গ্রামবাসীদের ব্যবসায় কারবারে বেশি বেশি করে বরকত দান করে দিন। এই দুনিয়ার মোহমায়া ছেড়ে আমরা যেদিন অন্ধকার কবরে হাজির দেব আল্লাহ, আমাদের মরণের দিনটি জুমার দিন, জুমার রাত কিংবা রমজান মাস নসিব করবেন।
যদি তকদিরে না জোটে আপনার হাবিবের ইন্তেকালের দিন সোমবার, আমাদের কাউকে যেন বঞ্চিত করবেন না। আয় আল্লাহ, মরণের সময় আপনার একত্ববাদের ভাষা আসানির সঙ্গে আমাদের জবানে জারি করিয়ে, চালু করিয়ে, ইমানদারের খাতায় নাম নথিভুক্ত করিয়ে, হাসরের মাঠে উম্মতে মুহাম্মাদীদের দলে দলভুক্ত করিয়ে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দেবেন আল্লাহ। আপনার নবী যে জান্নাতে থাকবে গো মাবুদ, বিশ্ব নবীর সুন্নতের পায়রবি করে বাকি জিন্দেগি আমরা চলে নবীজির সঙ্গে সেই জান্নাতের বাসিন্দা যেন বনতে পারি, এই তৌফিক আমাদের সকলের জন্য দান করে দিন আল্লাহ। আল্লাহ, মাথার টুপির মহব্বত হৃদয়ে গাঢ়তর তৈরি করে দিন, মুখের দাড়ির মহব্বত নবীর সুন্নত গাঢ়তর তৈরি করে দিন। তোমার নবী বলেন, মান কাতাল্লাহিয়া ফাকাতালানি, যে লোকটি আমার সুন্নত দাড়ি কর্তন করলো সে যেন আমারে মার্ডার করে দিল। যে লোকটি আমারে মার্ডার করলো দাড়ি কর্তন করে, ফালাইসা মিন্নি মিন ইয়াউমিল কিয়ামাত, হাসরের মাঠে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না। তোমার নবীর সাফাত ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। এ নবীর সাফাত আমাদের সকলের জন্য নসিব করে দেবেন আল্লাহ। আল্লাহু মিন্না নাজালুকা ফি নুহরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহুরমাতি হাযিহিল কালিমাতিত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দয়া করে কেউ যাবেন না, কমিটির তরফ থেকে।